আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা mohakhali থেকে। ঠিক mohakhali রাতের চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক আমি mohakhali টু jamuna future park আজকে যাব। যেতে যে রাস্তাটি, ঠিক mohakhali টু jamuna future park যেতে যে রাস্তাটি, ঠিক আমি সেটি আপনাদের মাঝে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমি ঠিক mohakhali আমতলী আছি বর্তমানে, আপনারা দেখছেন আমতলীর বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়ত লাইভে যুক্ত হওয়ার জন্য। ঠিক তারই ধারাবাহিকতা কিন্তু আজকেও লাইভে যুক্ত আছি, আপনাদের দেখার চেষ্টা করছি রাতের চিত্র। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর আমি ঠিক mohakhali থেকে এখন আমি ঠিক যমুনা ফিউচার পার্কের দিকে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো ঠিক ওই রাস্তার চিত্র, রাতের চিত্র। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়ত লাইভে যুক্ত হওয়ার জন্য, ঠিক তারই ধারাবাহিকতায় কিন্তু আজকেও লাইভে যুক্ত হয়ে গেলাম।
প্রিয় দর্শক, আমার সামনেই কিন্তু বনানী, আর এটা চলে গেছে, এই রাস্তাটি চলে গেছে আমার হাতের বাম পাশে গেছে ক্যান্টনমেন্ট এরিয়া। আমি ঠিক এখন বর্তমানে লাইভে যুক্ত আছি বনানী থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বনানীর রাতের চিত্র। প্রিয় দর্শক, লাইভটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট পাশেই থাকবেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাস্তার যে রাতের যে সৌন্দর্য, সবকিছুই দেখানোর চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড, সেখানে লেখা আছে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কুড়িল এবং এয়ারপোর্ট। ঠিক এই লাইনটাই আর কি বিমানবন্দরের রাস্তা। আপনারা যদি সোজা চলে যান সেই ক্ষেত্রে কিন্তু বিমানবন্দর। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যেখান থেকে দেখছেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক বনানী যে ফ্লাইওভার ফুটওভার ব্রিজটি আছে আপনারা দেখতে পাচ্ছেন যে বনানী ফুটওভার ব্রিজ।
তো দর্শক, লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বনানীর রাতের চিত্র। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক বনানী থেকে কিন্তু লাইভে যুক্ত আছি, আপনাকে দেখানোর চেষ্টা করছি। আশা করি সাথেই থাকবেন, আরো সামনে যাব আপনাদেরকে সাথে নিয়ে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওপর দিয়ে যে রাস্তাগুলো, এটাকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বলে। অনেক সুন্দর একটি পরিবেশ। তো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরের যে সৌন্দর্যটা, রাতের সৌন্দর্য, আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাথার উপরে যে রাস্তাগুলো আছে এটাকে বলা হয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। তো দর্শক, গুলশান দুয়ে যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু চলে গেল গুলশান দুই। তো দর্শক, আমার সামনে কিন্তু নৌবাহিনীর সদর দপ্তর।
বা বাম হাতে চলে গেল মিরপুর, আর সোজা চলে গেল বিমানবন্দর। আমি ঠিক বিমানবন্দর ওই সাইড দিয়ে যাবো আর কি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরের রাতের সৌন্দর্য আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমার বাম হাতেই কিন্তু আহ কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জোয়ার সাহারা ফুটওভার ব্রিজ।
আমার বাম হাতে নিকুঞ্জ, আর আমি যাব ঠিক jamuna future park. এই জন্য আর কি যেতে হলে এই ফ্লাইওভার দিয়ে আর কি যেতে হয়। আর সোজা রাস্তাটি যেটা চলে গেল এটা হচ্ছে বিমানবন্দর দিকে চলে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে সেই প্রগতি সরণি রোড। কিন্তু এই রোডের যে ল্যাম্পপোস্ট গুলো আছে প্রত্যেকটি ল্যাম্পপোস্ট কিন্তু বন্ধ, বলা যায় যে অন্ধকার। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে রাতের বেলায় কিন্তু এই অন্ধকার অবস্থায় কিন্তু অনেক রকমের ছিনতাই রাহাজানি কিন্তু হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা ল্যাম্পপোস্ট গুলাই কিন্তু বন্ধ।
এ সাইডে কয়েকটা শুধুমাত্র জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি অবস্থা আমির খান? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম jamuna future park. এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফিজ।